বন্ধুরা, কালকে রাত্রেবেলা বড়মশাই এই গাছগুলো লাগিয়েছিল, তো ওপরে এই যে ব্যালকানিতে লাগিয়েছিল এই গাছগুলো আমি শেয়ার করতে পারিনি, কারণ এদিকে অন্ধকার ছিল তার জন্য। তো এখন শেয়ার করছি। দেখো এই যে পিঙ্ক জবা, আর এই গাছটার নাম জানি না, তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। অনেকটা গ্রো করেছে এই গাছটা। এই একটা গাছ, এইটা অনেক দিন আগের লাগানো, এইটা লাগিয়েছে কালকে নার্সারি থেকে। এটা হচ্ছে সাদা জবা মনে হয়, সাদা জবা। আর এই যে এইগুলো লাগিয়েছে, এইগুলো, এই যে এই গাছগুলো সব মনে হয় ফুলের গাছ। এটাও কালকে কিনে এনে লাগিয়েছে। শানের পাপার গাছ লাগানো খুব শখ, তো সামনে শীতের সিজন আসছে, তো এখনই গাছ লাগানো শুরু করতে হবে। অলরেডি গাছ লাগিয়ে ফেলেছে, তবে গাঁদা ফুলের গাছ ভাবছি যে আমি পুজোর পর থেকে লাগানো শুরু করব। আর কি বলতো, আমার হাতে সত্যি কথা বলতে আমার হাতে কোনো গাছপালা হতে চায় না, এবং হয়ও না আমার হাতে গাছপালা, এটা আমার আফসোস খুব। আর শানের পাপার হাতে খুব সুন্দর গাছপালা হয়, আর এক একজনের হাতই অন্যরকম থাকে। তো চলো এখন ব্যালকানিটা ঝাড় দেবো, অনেক নোংরা হয়েছে, কারণ কালকে টবের মাটি টাটি পড়েছে, দিয়ে অপরিষ্কার হয়ে রয়েছে, তাই আমি এখন ঝাড় দিতে এসেছি ওপরে। বাজার থেকে চিকেন আনা হয়ে গেছে, এই যে চিকেন। তো আজকে এটা রান্না করব না, অন্যদিন করব। তো চিকেনটা এখন আমি ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আবার মটন আনতে গেছে, তো এই করছে সকাল থেকে। একেতে 11:30 বাজে, আর এখন এই কীর্তন করছে। আজকে দুপুরে করব সেজওয়ান রাইস, ওর জন্য চালটাকে ভিজিয়ে নিয়েছি ভালো করে, তিনবার ধুয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। আর এখানে আছে গাজর আর বিনস। আর চিকেনটা একটুখানি নিয়েছি, চিকেনটা একটু মিহি করে কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে ক্যাপসিকাম আর রসুন আছে। আর সেজওয়ান সসটা ফ্রিজে রয়েছে, ওটা বের করিনি। ফার্স্টে বিনস আর গাজরটা লবণ দিয়ে ভালো করে ভেজে দেবো। রসুন এখানে ভাজছি, হালকা করে ভাজবো, বেশি কড়া ভাজবো না। আর এদিকে বিনস, গাজর, ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। এখানে চিকেনটা ভাজা হয়ে গেছে। আর এখানে ডিমটা ফ্রাই করছি। এর মধ্যে না তোমার চিংড়ি মাছ দিলেও হয়, তো চিংড়ি মাছ ঘরে আপাতত নেই, ওর জন্য দিতে পারলাম না। শানের পাপা নিয়ে এসছে মাটন, আবার নিয়ে আসলো পরে গিয়ে। তো মটনটা ভালো করে ধুয়ে জল ঝরতে দিয়েছি। আর এখানে তোমার তেলগুলো আলাদা করে রেখেছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর মশলা করা হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়ে গেছে। এবারে এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরেটা ফোড়ন দিয়ে দেবো।
শানের পাপা আমাকে ভয় দেখাচ্ছে, বুঝলে তো, বলছে আজকে রান্না তুমিই করবা, আজকে তোমার ক্রেডিট রান্না, দেখবো কিরম রান্না করো মাটন। আমি আজকে হাতই দেবো না, তাই বলছে, আমি আজকে হাতই দেবো না। বলছি তাহলে যা রান্না করবো তাই খেতে হবে। বলছি ঠিক আছে, কোন দিন আমি রান্না ফেলে দিই তোমার, খাই না। তো হঠাৎ করে বাইরে মেঘলা ওয়েদার শুরু হয়ে গেল, বৃষ্টিও শুরু হয়ে গেল। ভাগ্যিস বলো জামা কাপড়গুলো নিয়ে এসেছি, মা নিচেরগুলো তুলেছে আর আমি ওপরে শাড়িগুলো সব রোদে দিয়েছিলাম। একবার রোদে দিয়েছি ভিজে গেছে, আবার রোদে দিয়েছি শুকিয়ে তারপরে ঘরে রেখে দিয়েছি বৃষ্টি আসার আগে। তো এখন পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা হচ্ছে। এই যে পেঁয়াজটা ভাজবো, মটন তো ধোয়া হয়ে গেছে, মশলাও করা হয়ে গেছে। এবারে পেঁয়াজ ভাজা হয়ে গেলে তারপর মশলাটা দিয়ে দেবো। মশলা এবারে দিয়ে দিয়েছি, সমস্ত মশলা আছে, রসুন, আদা, পেঁয়াজ, টমেটো আর শুকনো লঙ্কার দিয়েছি, গোটা শুকনো লঙ্কা দিয়েছি, সেটা পেস্ট করেছি, গুঁড়ো দিইনি। আর কাঁচা লঙ্কাও কিছুটা আছে, আর জিরে, ধনে, এটাই। মশলা কষানো হয়ে গেছে। এবারে মাংসটা দিয়েছি, মাংসের মধ্যে লবণ হলুদ দিয়েছি, দিয়ে এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না মাংসটা গলছে। আর মটন তো বেশি টাইম লাগে, আর আমার বরমশাই মটন হচ্ছে কড়াইতে রান্না করতে বেশি পছন্দ করে, ও আবার প্রেশার কুকার টুকারে পছন্দ করে না, ওর ভালো লাগে না প্রেশার কুকারের রান্না। তো এরকমভাবেই পুরো কড়াইতেই আজকে মাটনটা করব, যেটা কিনা আমার গ্যাস পুড়ে যাবে অর্ধেক। লঙ্কা গাছে প্রচুর লঙ্কা হয়েছে, তাই শানের পাপা এখন ছিঁড়ে দিচ্ছে আমাকে। তো বললাম ছিঁড়ে দিতে। এই এই টিকলি, কোথায় যাচ্ছ? দোকানে। আর এদিকে ওপরের ব্যালকানির যে টবগুলো ছিল, ঝোলানো যে হ্যাঙ্কারিং টবগুলো ছিল, তো সেটা বের করা হয়েছে, সব কটায় মাটি দেওয়া হয়েছে। কি লাগাবা এখানে? হ্যাঁ, কি লাগাবা এখানে? লাগানো হবে তোমার মানি প্ল্যান্ট, সব গাছে মানি প্ল্যান্ট লাগাবে। আর এই দেখো কত লঙ্কা, অনেক লঙ্কা, সব ছিঁড়ে ফেলে। এই গাছটা হয়েছে, লঙ্কা নিয়ে আসছে। লঙ্কা আমাদের বাজার থেকে কিনতে হবে না, প্রচুর লঙ্কা হয়ে গেছে, প্রচুর।
কিনতে হবে না বলেই তো কালকে 250 আলু।
সেটাই সেটাই, অনেক লঙ্কা।
তো ভাত আমার রেডি হয়ে গেছে। এবার এই ঝুড়ির মধ্যে আমি ভাতটাকে ফ্যান ঝরিয়ে নিয়েছি। আর এদিকে সেজওয়ান সস নিয়েছি, সোয়া সস, আর এখানে চিলি সস আছে, আর টমেটো সসটা লাগবে। আর এখানে ঘি নিয়েছি। তো চলো কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে ঘি দিয়ে দিই। ঘিটা গরম হয়ে গেছে, এবারে দিয়ে দিয়েছি এর মধ্যে জিরে, তোমার লবঙ্গ, এলাচ, দারচিনি, এইগুলো দেয়া আছে। আর এখানে শেজওয়ান সস, চিলি সস আর সোয়া সস মিক্স করে নিয়েছি। আর এখানে এইগুলো এবারে এই ভাজাগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ঘিয়ের সাথে মিক্স করে নেব ভাজাগুলো। তারপরে এর ওপরে দিয়ে দেব ভাত। তাড়াতাড়ি করে রান্না করছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 1:30 বেজে গেছে। কাকিমা এসে গেছে ঘর মুছতে, তো ওই দিকের ঘরগুলো মোছা হয়ে গেছে, কাকিমা এই দিকের ঘরগুলো মুছবে। তো অল্প করে ভাত দিচ্ছি আর নাড়াচ্ছি। কড়াইতে রান্না করবে, প্রেশার কুকারে পছন্দ করে না।
আমি কড়াইতে রান্না করি, আমি প্রেশারে দিই না, প্রেশারে দিই না। আমি আমি খাই না, তাই কি হয়েছে, আমি রান্না করি
হ্যাঁ, খাও না তুমি?
না গো। আমি ছোটবেলার থেকে খাসি খাই না, এই পোলট্রি মুরগিও খাই না। খাওয়া শিখেছি আগে দেশি মুরগি, হাঁস, কচ্ছপ এইগুলোই খেতাম। আমার হাঁসের মাংসটা খুব ভালো লাগে।
সেজওয়ান রাইসটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে এটা ঢেকে রেখে দেবো। গরম মশলা দিতেও পারো, নাও দিতে পারো। আর এখানে মাংসটা কষানো অলরেডি হয়ে গেছে, দেখো অলরেডি হয়ে গেছে। তো শানের পাপা এসে দেখলো, যে বললো জল দিয়ে দিতে। অলরেডি গরম জল আমি করে নিয়েছি, ওই গরম জলটাই আমি মাংসের মধ্যে ঢেলে দেবো। নিয়ে আসছে, আসো নিয়ে আসো, কোথায় লাগাচ্ছ দেখি, নিয়ে আসো। কফি লজেন্স কেউ খায়? এটা জল দেবো কি করে?
ওইখানে হাত পাবা না,
ও উঠে উঠে জল দেবো,
ওইখানে হাত পাবা না,
পাবো।
ওইগুলোই কত দাও।
এমনি দিই না, আমি দিলেই মরে যাবে গাছ, আমি গাছে হাত দিলেই মরে যাবে গাছ। এই এরমভাবে গাছ লাগানো হচ্ছে। আবার দড়ি কিনে নিয়ে এসছে, এই সেইগুলো কোথায়? আবার দড়ি কিনতে লাগে নাকি? আবার হাত মেপে আবার সব একভাবে হবে।
লাগাতে থাকুক, আমি ততক্ষণে স্নান করে আসি। মটন কমপ্লিট রান্না, এবারে গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে তারপর ঢেকে রেখে দেবো। পড়ছে না মনে নেই। হানি আর মা খেতে বসেছে, আমি আরও পরে খাবো। হানি কেমন আছে বল? ভালো আছে? আর ভাই কি করে? সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি, আমি আর সানের পাপা যাব স্মার্ট পয়েন্টে গ্রসারি কিছু আনতে, আর তোমার ঘুরেও আসা হবে। ঘোরা তো আমাদের আর হয় না, ওই যাবো একটু মুদি বাজার করতে আর কি। চলো, চাটা খেলো না, আমি বললাম কি চা করে দিই, চাটা খেয়ে তারপরে যাও। এখনো 7টা বেজে পারেনি, সন্ধ্যা হলেই মানে হওয়ার সাথে সাথেই বলছে চলো চলো যাই করে। 1 তারিখ তো আজকে, তো তার জন্য চলে গেলাম স্মার্ট পয়েন্টে বাজার করতে। একেবারে এক মাসের বাজার একসাথে করে নেব। তোমার যা যা লাগে, তেল থেকে শুরু করে সমস্ত কিছু, সংসারের টুকিটাকি জিনিসপত্র কিনে নিচ্ছি। আর স্মার্ট পয়েন্টে 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে অফার চলে, তবে সব কিছু জিনিসের না, কিছু কিছু জিনিসের অফার চলে। আর মাসকাবারি জিনিসটা একসাথে তুলে নিলেই ভালো হয়। তো ও ওইদিকে তেল, তারপরে ডাল এই সমস্ত নিচ্ছে। তবে যেটা মেইনলি কেনার দরকার ছিল মাশরুম, সেটা মাশরুমটা এখানে নেই। যখনই আসি তখনই এদের কাছে পাওয়া যায় না।
আমার কাছে পড়েছিল।
লাইন কি দিয়েছো তুমি? হ্যাঁ, হয়ে গেছে কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি কাউন্টারে। তো এখানে সব কিছু চেকিং হচ্ছে, তারপরে পেমেন্ট করে তারপরে বেরিয়ে যাব। 43% চার্জ বলে চার্জ আছে।
বহুত বহুত ইরি এই বিস্কুট শেষ শেষ
এক জিনিসে মা
এই বিস্কুট শেষ করলে হবে না, তাহলে আমি
শেষ।
দুটোই নিয়ে আসতো।
বিস্কুট আনবো না, এটা বাথরুমে রাখবি।
আনতে হবে না, আনবে না, একটুখানি আনবে না।
কি
L'Oreal Palace, L'Oreal Palace. Oats, oats দুটো, ওই যে ওই যে ওই যে একটা
কই দুটো? এইটা তো দাদু কিনে দিয়েছিল, সেটা
ঠিক হয়ে যাবে।
শেষ।
একটুখানি গাছে না, একটুখানি গাছে এটা।
আর কি?
ছোটগুলো রাজমা এনেছি।
রাজমা, বাহ, বেশ ভালো।
আরে
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
পাপা রাখার ছিলি না ওরকম। লিপটিন ব্রেনটি খাবি?
অবশ্যই। এটা বাইরে রাখবা।
এটা ফ্রিজে রাখবি।
এটা কি সয়া?
Chilli sauce.
Chilli, আচ্ছা।
কালকে bread butter.
Bread, okay.
Bread butter কালকে, হ্যাঁ।
ঠিক আছে। না না, ব্রেডের সঙ্গে একটু ডিম দিও।
ভুজিয়া এটা।
কে বুঝিয়ে এনেছে রে, হয়ে গেছে।
সব শেষ করার জন্য আমি এটা ডাল, এটা ছাঁকনি।
ছাঁকনি।
খারাপ হয়ে গেছে।
আচ্ছা।
ওই দোকান থেকে।
ছাঁকনি আবার খারাপ হয়ে যায়? কাজু, নাইস।
দেখানো লস।
ডাকলে কেন? ব্যাস।
কালকে সকালের জন্য বাঁধাকপিটা কেটে নেব, যেহেতু কালকে সকালে শান স্কুলে যাবে। তারপরে কাকারা এসছে, কাকা শ্বশুর, তো ওনারা এসছে সকালবেলা, ওনাদের তাড়াতাড়ি করে করেও দিতে পারবো, ওর জন্য কেটে নিচ্ছি এখন।
কাকিমা এসেছে। কাকিমা আর এই যে কাকা।
অনেক দিন পরে আসলো, বাবাকে দেখতে এসেছে। তো কত বছর পরে আসলে কাকিমা? কাকা কত বছর পরে আসলে?
কত বছর পর আসলে?
হ্যাঁ, অনেক বছর পরে, 4-5 বছর হয়ে গেছে। বাবার অসুস্থতার খবর পেয়ে কাকা আর কাকিমা এসছে দেখতে বাবাকে। আর এনাদের বাড়ি হচ্ছে পায়রাডাঙ্গায়। এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন এই যে সবাই মিলে গল্প করছি।
যখন বাবা একটুখানি দাঁড়াও করবে, বাবা তখনই ডিস্টার্ব হয়ে যাবে।
এই যে রাত্রে এখন 11:45 বাজে, আমাদের খাওয়া হয়নি, কাকা আর কাকিমার খাওয়া হয়ে গেছে।
তবে আমাদের একটাই জীবন হয়ে গেল, আমি বাবার যখন একটুখানি কি করবো তখনই বাবা ডিস্টার্ব হয়ে যাবে।
আর এই যে আমরা গল্প করছি।